ওরও, আমারও। কিন্তু যেটা সবার, সেটা কারোই না। ভালোভাবে বুঝেন কথাটা, যেটা সবার সেটা কারোই না। যে কোর্স প্ল্যান সব স্টুডেন্টের জন্য, সেটা তো আপনার না। এটা তো সিলেবাসটাকে আমরা এভাবে এভাবে আপনাকে উপস্থাপন করব, পড়বেন তো আপনি। দেখেন, আপনি যদি ভেবে থাকেন কোচিংয়ে যাবো, আমি ক্যাডার হয়ে যাবো, আপনি ফেন্ডির কোচিংয়ে না, আপনি নুন খেয়ে মরে যাওয়া দরকার। আপনার বেঁচে থাকার অধিকার নাই। আপনার নিজস্ব একটা পরিকল্পনা দরকার। কারণ আমি চিন্তা করেছি এই কোর্স প্ল্যানটা দেওয়ার সময় সাধারণত বেশিরভাগ স্টুডেন্টের ম্যাথমেটিক্সের দুর্বলতা থাকে, এই জন্য ম্যাথের ক্লাস ছয়টা বেশি। ম্যাথের রেগুলার লেকচার শিট ভিত্তিক ক্লাসগুলোর বাইরে টেক্সট বই ভিত্তিক এই ক্লাসগুলো এই স্যার করাবেন, এই ক্লাসগুলো এই স্যার করাবেন। আমি চিন্তা করছি স্টুডেন্টদের ইংরেজির স্ট্রাকচারগুলো যখন পড়ে তখন পারে, কিন্তু কিছুদিন পরে ভুলে যায়, এই জন্য এই ক্লাসগুলো, এই ক্লাসটা এখানে রাখলাম, এই ক্লাসটা এখানে রাখলাম, এই শিক্ষকগণ এই অবস্থায় নিবে, এই শিক্ষক এই অবস্থায় নিবে। এখন আমি তো এটা চিন্তা করছি বেশিরভাগের এই দুর্বলতা, কিন্তু দেখা যাচ্ছে আপনার জন্য আমি চিন্তাই করে নেই, আপনার এখানে কোনো দুর্বলতাই নেই, আপনার দুর্বলতা আছে সাধারণ জ্ঞানে। এখন সাধারণ জ্ঞান আমি চিন্তা করলাম এগুলোতে সহজেই পারা যায়, এইটাতে এই ক্লাস দিলাম, দেখা যাচ্ছে আমার ক্লাস নিয়ে আপনার হয় নাই, আপনার হয় নাই। এখন আপনার কার হবে কার হবে না, এটা কি ইন্ডিভিজুয়ালি 2000 মানুষকে অ্যানালাইসিস করা সম্ভব? কোনো প্রতিষ্ঠান কারো পক্ষেই সম্ভব? তাহলে এই জন্য আপনি সম্পূর্ণ যদি কোচিংয়ের উপর ডিপেন্ডেন্ট হন, you are killing your future. You have to make, you have to prepare your own study plan. নিজস্ব একটা স্টাডি প্ল্যান ডিজাইন করতে হবে। অন্যদের উপর ব্লাইন্ডলি যদি ডিপেন্ড করেন, dependency is the killer. Exactly. এই কথা আপনি কখনো হয়তো ভাবেনও নেই। ডিপেন্ড করবেন, কিন্তু টোটালি ডিপেন্ড করাটা ভুল। নিজস্বতা লাগবে, নিজস্বতা লাগবে, নিজের মতো করে ডিজাইন করতে হবে। এরা যা দিচ্ছে ওখান থেকে নিজের মতো করে প্ল্যান বের করে নিতে হবে। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এখানে যে কথা বলছিলাম, এই কথাগুলোর মধ্যে আমাদের কাছে প্রিলির জন্য আমরা সময় পাচ্ছি 12 মাস, মার্চ টু মার্চ, 12 মাস। স্যার, প্রিলি পাস করার জন্য কি 12 মাস লাগবে? লাগে না। প্রিলি পাস করার জন্য 12 মাস লাগে না। কিন্তু আমরা যারা অনার্স পাস করে, আমাদের টিউশন থাকে, এই সময় কাজের ব্যস্ততা থাকে, এই সময়ে তবু 12 মাস পরেও আমরা লাখে লাখে, লাখে লাখে, শয়ে শয়ে, হাজারে হাজারে ফেল করি। কেন জানেন? পড়ছি, পরিশ্রম করছি, পরিশ্রম স্ট্র্যাটেজিক হয় নাই, পরিশ্রম টার্গেট ওরিয়েন্টেড হয় নাই। এক্সাম ভালো করার জন্য এক্সাম ওরিয়েন্টেড প্রিপারেশন বলে একটা কথা আছে। ঠিক যেই টাইপের এক্সাম দিতে যাচ্ছি, ওই টাইপের এক্সামের মেজাজ বুঝে টার্গেট করে পড়াশোনা করা। এটা করি না, জাস্ট এমনি পড়ার আছে পড়ছি, বই একটা নিয়ে জাস্ট পড়ছি আর শেষ করছি। আমরা খতম দিই, আমরা শেষ করি, আমরা শেষ করি, কিন্তু শেষ করি না। আমরা শেষ করি, কিন্তু শেষ করি না। কিরকম? আমরা বই শেষ করি, আমরা পড়া শেষ করি না। কথা হচ্ছে, গাইড যেটা শেষ করছে, ওই গাইড থেকে কি আসলে আপনাকে গ্যারান্টি দিছে? ঠিক আছে?